শিক্ষিত জনগোষ্ঠী ছাড়া দেশের উন্নতি সম্ভব নয়, তাই সরকার দেশে বিশ্বমানের শিক্ষা ব্যবস্থা গড়ে তোলার কাজ করছে। রোববার সকালে গণভবনে এসএসসি ও সমমানের পরীক্ষার ফলাফল হস্তান্তর অনুষ্ঠানে এসব কথা বলেন প্রধানমন্ত্রী। আহমদ অনিকের রিপোর্ট।
রোববার সকালে গণভবনে ২০২৪ সালের মাধ্যমিক ও সমমানের পরীক্ষার ফলাফল প্রধানমন্ত্রীর কাছে হস্তান্তর করা হয়। শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল প্রধানমন্ত্রীর কাছে ফলের সার্বিক পরিসংখ্যান তুলে ধরেন। পরে বিভিন্ন বোর্ডের চেয়ারম্যানরা নিজ নিজ বিভাগের ফলাফল প্রধানমন্ত্রীর কাছে তুলে দেন। ফলাফল হাতে পেয়ে প্রধানমন্ত্রী বলেন, ১৫ বছরে শুধু শিক্ষার হার বাড়েনি, প্রসার হয়েছে নারী ও বিজ্ঞান শিক্ষা। পাশাপাশি ছাত্রের সংখ্যা কমে যাওয়ায় উদ্বেগ জানান প্রধানমন্ত্রী।
2009 যখন আমি সরকার গঠন করি তখন আমি দেখি যে আবার আমাদের সাক্ষরতা হার কমে সেই 44 ভাগে নেমে এসেছে। পুনরায় আমাদের উদ্যোগ আমরা নিয়েছি। আজকে আমাদের 76 ভাগের মতো আমাদের সাক্ষরতার হার বেড়ে গেছে। এটা আমি মনে করি মাত্র এই 15 বছরের মধ্যে এটা একটা বিরাট অর্জন। ভালোই ফল পেয়েছি, কিন্তু ছেলেরা পিছিয়ে আছে কেন এখন সেটা আমাদের দেখতেই হবে, বের করতেই হবে। এটাও আপনারা একটু দয়া করে একটু যার যার বোর্ডে আপনারা একটু খোঁজ নেন যে কি কারণে। কারণ আপনারা জানেন ইদানিং একটা দেখা যাচ্ছে কিশোর গ্যাং নামে, কেন ছেলেমেয়েরা এই পথে যাবে, এটা তো আমাদের জন্য গ্রহণযোগ্য না।
শিশুর মেধা মননের বিকাশে নতুন শিক্ষা কারিকুলাম প্রণয়নের কথা জানিয়ে সরকার প্রধান বলেন, দেশে বিশ্বমানের শিক্ষা ব্যবস্থা প্রবর্তন করা হবে।
আমাদের লক্ষ্যটা হচ্ছে যে শুধুমাত্র মুখস্থ বিদ্যা দিয়ে শিখবে না, একটা শিশুর ভিতরে যে মেধা থাকে, যে মনন থাকে, সেটাকে বিকশিত হওয়ার সুযোগ দেওয়া এবং তার ওই মেধা দিয়েই সে যাতে এগিয়ে যায় সেদিকে লক্ষ্য রেখেই আমাদের শিক্ষার কারিকুলাম এবং শিক্ষা দেওয়ার পদ্ধতির মধ্যে পরিবর্তন আনা হচ্ছে।
শিক্ষিত জাতি ছাড়া দেশকে দারিদ্র্যমুক্ত করা সম্ভব নয় বলেও মন্তব্য করেন বঙ্গবন্ধু কন্যা।
শিক্ষিত জাতি ছাড়া একটি দেশ দারিদ্র্যমুক্ত হতে পারে না, এটা হলো বাস্তবতা, সেটা আমি বিশ্বাস করি।
Ahmed Anik, GTV news, Dhaka.